পঁচিশ।
ছটা পঁচিশ ফার্স্ট বাস।
এটা ভেদিয়া যাবে একদম।
এই এই বাসটা নাকি এই বেরিয়ে গেছে?
না, এটা না, সে বেরিয়ে গেছে।
ছটা পঁচিশের পর কটায় আছে এখানে?
ছটা পঁচিশ পর এক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন নবাবহাট বাস স্ট্যান্ডে রয়েছি, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা, ঠিক আছে। তো এখানকার মানে ফার্স্ট বাস যেটা সেটা কটায় মানে আসে, আর এখান থেকে ফার্স্ট বাস মানে কটায় যায়, সেগুলো সব বলে দেবো, ঠিক আছে।
এখানে ফার্স্ট বাস ছটা পঁচিশ
তো এই দাদা গায়ে জেনে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি একটু ঘুরিয়ে।
এই হলো বর্ধমানের Nababhat Bus Stand. তো আমি সকালবেলায় গিয়েছিলাম, সকালে গিয়ে আমি কোথায় কী বাস আছে সেগুলো দেখলাম। এবারে আমি ভাবলাম যে একটা ভিডিও বানাই, আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য অনেক উপকার লাগবে। তবে আমি সব বাসের টাইম টেবিল বলতে পারবো না, কারণ আমি যোগাযোগ করতে চেয়েছিলাম সেরকম কারোর সাথে, কিন্তু ঠিক পাইনি আমি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে জানাবে যে এরকম ভিডিও আমি বানিয়ে দেবো, ঠিক আছে। কোন লাইনে কখন বাস তোমরা মোবাইল থেকেই সব কিছু জানতে পারবে। তো আমি ভাবছি এটা বানাতে গেলে অনেক টাইম লাগবে, তো একদিনের ব্যাপার নয়, এটা কয়েকদিন লাগবে। তো আমি মোটামুটি যতটা জানতে পেরেছি এইখানকার টাইম টেবিলটা তোমাদেরকে সেটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর একজনের সাথে পরিচয় হলো, উনি সব আমাদেরকে বলে দেবেন। তো চলো সেই দাদার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, সেই দাদাই তোমাদেরকে টাইম টেবিল সব বলে দেবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো পরপর দেখতে পাচ্ছ এখানে যে বাসগুলো রয়েছে পরপর, এদিকে তোমার কাটোয়া কালনা আছে, আর এদিকে তোমার গুসকরা এসব আছে।
বর্ধমান, গুসকরা বর্ধমান।
আচ্ছা, এখানে ফার্স্ট বাস কটায় আছে? এখানে ছটা পঁচিশ ফার্স্ট বাস।
ছটা পঁচিশ, এটা ভেদিয়া যাবে একদম।
এই এই বাসটা নাকি এই বেরিয়ে গেছে?
না, এটা না, সে বেরিয়ে গেছে।
ছটা পঁচিশের পর কটায় আছে এখানে?
ছটা পঁচিশ পর একবারে আপনার সাতটায়,
ছটা পঁচিশ সাতটায়। তারপরে
তারপরে ওই সাতটা পঁয়তাল্লিশ কৈলেকশোনা, ওটা আউসগ্রাম যাবে।
তারপরে কটায় আছে?
তারপরে একবার আটটা সিউড়ি বর্ধমান, তারপরে আটটা কুড়ি ভোতা আছে,
আচ্ছা, তারপরে ওটা কোথায়? ভোতা।
ভোতা।
আর তারপরে লাইন পরে কটায় আছে ওটা?
তারপরে আপনার এই দেবপুরে যে সাতটা পঞ্চান্ন, আটটা পঁচিশ।
আর লাস্ট বাস কটা এখান থেকে?
লাস্ট বাস এখান থেকে আছে আপনার ওই সাতটা চল্লিশ কার্তিক কুমার,
কার্তিক লাস্ট ওটা, ওটা কটায় কটায় ছাড়ে এখান থেকে?
একবারে নতুন হাট যাবে।
সাতটা চল্লিশই।
এখানে সাতটা চল্লিশ লাস্ট বাস।
আচ্ছা,
সকালে এখানে দশটায় ঢোকে, এগারোটা সাড়ে এগারোটা ছেড়ে যায়।
তাহলে এগুলো কি দেবপুর হয়ে যাচ্ছে নাকি সব ভাইয়া?
না, দেবপুর আছে, সোজা গুসকরা আছে, মোরবান হয়ে আছে, সিউড়ি আছে, বোলপুর আছে।
ও, সোজা গুসকরা দেবপুরের দিকে আছে। ও, তাহলে এই সাইডে শুধু গুসকরা লাইন, তাই তো?
এটা গুসকরা সেকশন। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুসকরা লাইন, মানে যেটা বাসটা যেদিকে ঢুকছে, আর ওই উত্তরা হাটটা তোমরা লক্ষ্য করবে তার সোজা করে, আর তার পেছনের যেটা আছে ওটা কোন লাইনে গাড়ি আছে?
ওইটা পড়ে যাচ্ছে আপনার নবদ্বীপ সেকশন।
পাশের নবদ্বীপ লাইনের,
নবদ্বীপ আপনার ওইদিকে নতুন হাট, কুটিসাগো, তার পেছনেরটা হচ্ছে নবদ্বীপ।
নতুন লাইনে। আচ্ছা, আর যদি কেউ আসান তার পেছনের নবদ্বীপ লাইনে,
তারপরে গলসি সেকশন টাউন সার্ভিস, হ্যাঁ ওই দিকটা
মানে আসানসোল গলসি এসব দিকে পানাগড় ওইদিকে যাচ্ছে, আর ওই দিকেরটা এটা আছে।
ওই টাউন সার্ভিস। তারপরে এসবিএসটি, লাস্টে এসবিএসটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখান থেকে এমনি বেরিয়ে যাচ্ছে কটায়? সকালের দিকে ফার্স্ট বাস কটায় বেরিয়ে যাচ্ছে এখান থেকে?
এখানে গুসকরা লাইনে ছটা পঁচিশ, ভেদিয়া বর্ধমান, আউসগ্রাম মোরবান হয়ে দেনাথ পাড়ক দেরিপুর হয়ে
বেরিয়ে যাচ্ছে ওটা। ও আচ্ছা আচ্ছা। আর এখান থেকে কাটোয়া বলগোনা যেটা লাইন আছে, ওই কাটোয়ার লাইনে ওটা কটায় যে যাচ্ছে এখান থেকে ফার্স্ট গাড়ি?
গাড়ি বোধ হয় পাঁচটায় আছে।
পাঁচটায়, পাঁচটাতে এখানে ফার্স্ট গাড়ি। আর লাস্ট গাড়ি কটায় এখানে?
লাস্ট গাড়ি বোধ এখানে সাতটা।
কাটোয়া লাইনের সাতটায়। তো বন্ধুরা শুনতে পেলে তোমরা, তো তোমাদেরকে দেখাচ্ছি এই দিকটা হচ্ছে তোমাদেরকে দেখালাম যে উত্তর হাটটা লক্ষ্য করবে, যারা গুসকরা লাইনে যাবে তারা এই দিকে পাবে। আর আরও আছে তোমাদেরকে ওইদিকে দেখাবো, তোমাদেরকে প্রত্যেকটি বাসগুলো দেখাবো। আর দাদা আপনার নামটা একটু বলে দিন একটু।
প্রসেনজিৎ মণ্ডল।
প্রসেনজিৎ মণ্ডল। আপনি কোন গাড়িটা চালান তাহলে আপনি?
আমি কৃষ্ণগোপাল, সিউড়ি বর্ধমান।
কৃষ্ণগোপালটা, আচ্ছা আচ্ছা, এই ভোতা লাইনে যেটা?
না, এই সিউড়ি বর্ধমান কৃষ্ণগোপাল।
আচ্ছা আচ্ছা, সিউড়ি বর্ধমান, এটা দুমকা বর্ধমান যেটা রয়েছে। তো এটা দেখে নাও, এই গাড়িটা রয়েছে ফার্স্ট সুপার একদম। আর এর পাশাপাশি যে বাসগুলো রয়েছে এইদিকে তোমার কাটোয়া বর্ধমানে তোমার দেখিয়েছি। তো চলো তোমাদেরকে আরও দেখাবো তোমাদেরকে। ধন্যবাদ দাদা আপনাকে।
দুমকা মেল সিউড়ি বর্ধমান।
আর এরপরে দুমকা গেলে কটায় বাস আছে?
এখান থেকে সে আপনার দশটা চল্লিশ শান্তি, সাড়ে আটটায় আছে উত্তরণ, সব সিউড়ি দুমকা সব মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানটা দেখতে পাচ্ছ, এখানটাতে বর্ধমান নবদ্বীপ এই বাসগুলো এখানটায় রয়েছে। আর এর পাশটাতে যে বাসগুলো আছে সেটাও তোমাদের দেখাবো, চলো। তো এই পাশাপাশি এখানে সিউড়ি, এদিকে সিউড়ি আছে, হ্যাঁ, আর এটা বর্ধমান, সিউড়ি বর্ধমান। ওই দিকটা আছে তোমার পানাগড় লাইনে আসানসোল। আর ওই লাস্টের দিকটা আছে এটা, সেটা হচ্ছে এসবিএসটিসি যে বাসগুলো আছে সেটা, সেটা তোমাদের দেখাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতে থাকবে। আর আমার কিন্তু ভালো লাগবে এরকম ভিডিও বানাতে। দেখো আমি সকাল সকাল গিয়েছিলাম শুধুমাত্র তোমাদের জন্য, যে যতটা ইনফরমেশান দেওয়া যায় ততটাই ভালো। অনেকেই তো জানে না টাইমগুলো, তো আমাকে অনেকে মানে কমেন্টও করে এরকম যে এরকম ভিডিও বানানোর জন্য। আর এদিকটা দেখো যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এগুলো এখানে টাউন সার্ভিস কিছু আছে। এটা আলিশা Nababhat, তো এখান থেকে টাউন সার্ভিসগুলো এদিকে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে সামনের দিকে, মানে যেদিকে বাসগুলো ঢুকছে সেখান থেকে যখন সোজা বাসটা মানে কিছুটা যাওয়ার পর বাঁ দিকে টার্ন নিচ্ছে, হ্যাঁ ওই টার্নটা না আগে একদম সোজা যদি চলে যাও তাহলে এসবিএসটি মানে এসবিএসটিসি যে বাসগুলো আছে তার ঠিক পাশেই ওখানটায় আছে। আর এটা হচ্ছে বেরোনোর রাস্তাটা, ঠিক আছে। এদিকে বাসগুলো সব বেরিয়ে যায়, দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছে এখন। এখানটায় আসানসোল, তারপরে এই রয়েছে দেখো আসানসোল লাইনে বাসগুলো সব দাঁড়িয়ে আছে এখানে। পানাগড় যাচ্ছে যেগুলো, দুর্গাপুর, এইসব লাইনে বাসগুলো।
মানে নটা এ আটটা কুড়ি। দূর মারা
এখানে ফার্স্ট বাস কটায় আছে?
তারপর কটা বলতে পারবো না, এইটা আমি
না না, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এই সেকশনে শুধুমাত্র এসবি এসটিসি বাস দাঁড়াবে। তো এটা হচ্ছে একদম লাস্টের দিকে, মানে যেদিকে বাসটা ঢুকছে এদিকে বাস ঢুকছে একদম লাস্টের দিকে, ঠিক আছে। এইদিকে এসবিএসটি ওই মানে এসবিএসটিসি যে বাসগুলো সেগুলো এই সাইড দিয়েই বেরিয়ে চলে যায়। আর এই যে এই মাঝখানটা দিয়ে যেটা, এটা হচ্ছে তোমার এমনি কাটোয়া, বলগোনা, পানাগড় সব এই লাইনে বাসগুলো এই দিকটা দিয়ে বেরোচ্ছে। আর তোমরা এইদিকে তোমরা পেয়ে যাচ্ছ যেটা দেখছো বেনাচিতি, কামারপুকুর, হ্যাঁ, তারপরে আলিশা বাস স্ট্যান্ড, এগুলো সব এই লাইনটা পেয়ে যাচ্ছ তোমরা। আমি এখন বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে রয়েছি, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের পেছন দিকটা আর কি। আর এই সাইড দিয়ে তোমাদেরকে দেখালাম যেটা হচ্ছে দীঘা এই লাইনে বাসগুলো বেরিয়ে যায়। আর এর দিকটা হচ্ছে সামনের দিকটা, ঠিক আছে, এই দিকটা হচ্ছে সামনের দিকটা।
মানে ওই সামনের দিকটা দিয়ে বাসটা ঢুকছে আর তারা এই দিকটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। ওই সামনের যেটা দেখালাম, যেটা এই দিকটা সামনের দিকটা, মানে ওই দিকে বাসগুলো আসছে আর কি। আর ওখান থেকেই তোমার বাঁ দিকে গেলেই তোমার দেখতে হবে একশো আট শিব মন্দির। আর এটা হচ্ছে তোমার একদম লাস্টের দিকটা, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এরকম ভিডিও দিতে পারবো। আর আমি ভাবছি এরপরে যে ভিডিওটা বানাবো সেটা সবার উপকার লাগবে, যদি সেরকম কমেন্ট আমি পাই তবেই বানাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভাল লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এখানে কিছু তোমার টাইম বলে দেওয়া আছে কিছু বাসের, সেই বাসগুলো যেটা গুসকরা দিয়ে যাচ্ছে সেই সব বাসের টাইম কিছু বলা আছে, যারা গুসকরা বা ভোঁতা এই লাইনে যাবে তাদের জন্য, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।